মৌসম্বি লেবুর বেনিফিটস। নমস্কার বন্ধুরা, এমকে মর্নিং লাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে মোটামুটি বেশ ভালোই আছি। আজকে আমি যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে মোসম্বি লেবু। তো চলুন জেনে নেওয়া যাক মোসম্বি লেবুর বেনিফিটসটা কী, আর রোজ একটা করে মোসম্বি লেবু খেলে কি কি উপকার মিলবে। এখন বছরের অধিকাংশ সময়ে পাওয়া যায় এই মোসম্বি লেবু। স্বাদের সঙ্গেই পুষ্টিগুণীয় ঠাসা থাকে এই লেবুতে। যে কটা মরশুমি ফল প্রায় সব বাঙালির পাতে থাকবেই, তার মধ্যে একটি মোসম্বি লেবু। সাধারণত স্বাদে টক মিষ্টি এই লেবু এখন বাজারে অধিকাংশ সময় পাওয়া যায়। স্বাদের সঙ্গে পুষ্টিগুণেও ঠাসা থাকে এই লেবু। বিভিন্ন বৈজ্ঞানিক সমীক্ষা অনুযায়ী অন্যান্য লেবুর মতোই মোসম্বি লেবুও ভিটামিন সিতে ঠাসা। আরও একাধিক ভিটামিন সি রয়েছে এই লেবুতে। বিশেষজ্ঞদের মতে এই ভিটামিন সি মানবদেহের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধির জন্য অত্যাবশ্যক। এছাড়াও আরও একাধিক প্রয়োজনীয় খনিজের উৎস এই মোসম্বি লেবুতে রয়েছে। এছাড়াও রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট। শিশু থেকে বৃদ্ধ সকলেই খেয়ে থাকেন এই মোসম্বি লেবু। মোসম্বিতে রয়েছে নানাবিধ গুণ যা আমাদের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। টুকরো করে হোক কিংবা রস, রোজ একটা করে মোসম্বি খেয়ে দেখুন, নিশ্চিত ফল পাবেন। স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী মোসম্বি লেবু। সারা বছরে বাজারে কিনতে পাওয়া গেলেও বছরের এই সময়টা বাজারে সহজলভ্য মোসম্বি লেবু। মিষ্টি ও রসালো ফল রোজকার ডায়েটে অন্তর্ভুক্ত করাই যায়, কারণ এর দামও নাগালের মধ্যে। মোসম্বিতে রয়েছে নানাবিধ গুণ যা আমাদের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। টুকরো করে হোক কিংবা রস, রোজ একটা করে মোসম্বি খেয়ে দেখুন, নিশ্চিত ফল পাবেন। তো আসুন জেনে নেওয়া যাক মোসম্বিতে কী কী উপকারিতা রয়েছে। Health benefits of sweet lime. Vitamin C এর দুর্দান্ত উৎস মোসম্বি লেবু। ফলে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তুলতে অত্যন্ত সহায়ক। সর্দি, কাশি, ফ্লু বা অন্যান্য ব্যাকটেরিয়া ঘটিত রোগ থেকে শরীরকে সুরক্ষিত রাখে এই ফল। মোসম্বি লেবু পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং অন্যান্য খনিজের দুর্দান্ত উৎস। এই ফলে হাইড্রেটিং বৈশিষ্ট্য বর্তমান, যা ডিহাইড্রেশন প্রতিরোধ করতে অত্যন্ত সহায়ক। এই ফল চোখ ও চুলের স্বাস্থ্যের জন্য ভালো এবং ত্বক উজ্জ্বল রাখতেও সহায়তা করে। মোসম্বি লেবুতে মজুদ ফ্লাভোনয়েড যা বমিভাব প্রতিরোধ করে এবং হজম ক্ষমতাকে শক্তিশালী করে তুলতে সহায়তা করে। ফলে জন্ডিসের মতো সমস্যায় এটি দারুণ উপকারী। মোসম্বিতে রয়েছে অ্যান্টি হাইপারলিপিডেমিক অর্থাৎ উচ্চ কোলেস্ট্রল হ্রাসকারী প্রভাব, ফলে এটি কোলেস্ট্রলের মাত্রা ঠিক রাখতে পারে।
ভালো ছবির ফটোটা ভালো আসবে। কাটা আছে না সামনে থাম্বনেলে একটা লেবুর ছবি তুল।
অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে এই লেবু।
আরে তার পাঁচ মিনিট ধরে আমি এই লেবুর সম্পর্কে বলবো, তো সামনের ভিডিওটা।
তাই মেদ ঝরিয়ে ফিট রাখতে খাবারের তালিকায় রাখুন মোসম্বি লেবু। মোসম্বি লেবুর স্বাদ লালা গ্রন্থিকে উদ্দীপিত করতে অত্যন্ত কার্যকরী।
এটি ক্ষুধা বৃদ্ধিতে সহায়ক। যাদের ইটিং ডিসঅর্ডার আছে বা শারীরিক কারণে মুখের স্বাদ নেই, তাদের মোসম্বি লেবু খেতে পরামর্শ দেওয়া হয়। নিয়মিত এই ফল খেলে পিত্তরস এবং ডাইজেস্টিভ অ্যাসিডের ক্ষরণ উন্নত হয়। এটি অন্ত্রের কার্যকলাপ এবং হজম ক্ষমতাকে উন্নত করে তুলতে সহায়তা করে। শরীরের পেশির ক্ষতি হওয়ার ঝুঁকি কমাতে সহায়তা করে এই ফল। এমনকি বাতের কারণে হওয়া প্রদাহ প্রশমিত করতেও অত্যন্ত সহায়ক এই মোসম্বি লেবু। মোসম্বি লেবুতে থাকা ফলিক অ্যাসিড জয়েন্ট ফাংশন এবং হাড়ের স্বাস্থ্য উন্নতি করতে দুর্দান্ত কার্যকর। এছাড়াও এই লেবুতে উপস্থিত লিমোনেড নামক যৌগ রয়েছে, যা নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। সেই সঙ্গে লিভার ক্যান্সার, স্তন এবং পেটের টিউমারের ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে এই মোসম্বি লেবু। আপনি নিয়মিত শরীরচর্চা করেন এবং পরিমিত খাবার খান, তাহলে খাবারের তালিকায় অবশ্যই মোসম্বি লেবু যোগ করতে পারেন। তবে মনে রাখবেন, সকলের স্বাস্থ্যের জন্য সবকিছুর পরিমাণ এক নয় এবং কোনো কিছুই অত্যাধিক খাওয়া ভালো না, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। চলুন এখন জেনে নেওয়া যাক মোসম্বি লেবু কখন খাবেন। মোসম্বি লেবু সকালে খালি পেটে ডিটক্স ও হজমের জন্য, দুপুরের হালকা খাবারের পর হজম ও অ্যাসিডিটি কমাতে, অথবা ব্যায়ামের পরে রিহাইড্রেশনের জন্য খাওয়া সবচেয়ে উপকারী। তবে বছরের যে কোনো সময়, বিশেষ করে গরমকালে এটি শরীরকে হাইড্রেট রাখতে এবং ভিটামিন সি এর ঘাটতি পূরণ করতে দারুণ কার্যকরী। রাতে শোয়ার ঠিক আগে এড়িয়ে চলাই ভালো, তবে হালকা কিছু খেয়ে ঘণ্টাখানেক পরে খাওয়া যেতে পারে, যা হজমেও সাহায্য করতে পারে। মোসম্বি লেবুর রসটুকু খেয়ে শ্বাস ফেলে দেন, ত্বকের যত্ন নিতে তা ব্যবহার করতে পারেন। মোসম্বিতে রয়েছে ভিটামিন এবং সাইট্রিক অ্যাসিডের মতো প্রাকৃতিক ব্লিচিং উপাদান, যা ত্বকে সহজেই ঔজ্জ্বল্য আনতে পারে। মোসম্বি লেবুর রস খেয়ে অনেকেই শ্বাস ফেলে দেন, অথচ শ্বাস বেটে মুখে লাগালে ত্বক হতে পারে উজ্জ্বল। পুজোর আগে ত্বকের ঝকমকে ভাব আনতে ব্যবহার করতে পারেন মোসম্বি লেবুর ফেলে দেওয়া শ্বাস দিয়ে তৈরি করা ফেস প্যাক। মোসম্বি লেবুর সতর্কতা: যাদের অ্যাসিডিটি বা দাঁতের সমস্যা আছে তাদের অতিরিক্ত লেবু খাওয়া উচিত নয়, কারণ এর অম্লতা দাঁতের এনামেলের ক্ষতি করতে পারে। আর বন্ধুরা, আপনারা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এদিকে কথা বলতে বলতে দেখিয়ে দিলাম যে আজকে আমাদের কী কী বাজার করে এনেছে। তো ওই সমস্ত সবজিগুলো এনেছে, তো তাই দিয়ে একটা চচ্চড়ি করব। আর রান্না হচ্ছে এদিকে মূলো শাক। তো মূলো শাকটা সেদ্ধ প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে একটু সর্ষে লঙ্কা ফোড়ন দিয়ে দেখো মূলো শাকটা ভাজা করছি। আর সবশেষে লাস্টে দিয়ে দিলাম একটুখানি গুড়। যেহেতু চিনি ব্যবহার করা যেতে পারে, কিন্তু চিনিটা ঠিক আমরা খেতে ভালোবাসি না অতটা, তো সেই জন্য একটুখানি গুড় দিয়ে দিলাম, মানে একটু মিষ্টি দিতে হয় সেই জন্য আর কি। আর করবো আর একটা চচ্চড়ি। তো চচ্চড়িটা ওই যে পাঁচমিশালি সবজি আছে, তো ওই দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে নেব। আর আছে খয়রা মাছ, তো খয়রা মাছটাকেও ভাজা করে নেব। তো কেউ স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ করতে থাকো।
এখানে আছে মূলো দিয়ে, বরবটি দিয়ে, পেঁপে দিয়ে একটা চচ্চড়ি, পাঁচমিশালি সবজি, আর এখানে আছে পটল ভাজা, এখানে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর এখানে আছে খয়রা মাছ ভাজা আর লেবু। তো আজকে এটাই আর কি হয়েছে, অনেক রকম পদই হয়েছে রান্নার।
আরে খা তো তুই।
আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো আমি সন্ধ্যাবেলা এরকম কর্পূরটা, আমাদের একটা কর্পূরদানি আছে, তো কর্পূরটা কিছুক্ষণের জন্য লাগিয়ে রাখি। দুটো তিনটে কর্পূর দিলে মোটামুটি কিছুক্ষণ জ্বলে। তো প্রতিদিন সন্ধ্যাবেলা কিন্তু আমি এই কাজটা করে থাকি। আর এটাতে না বেশ সংসারের সৌভাগ্য বৃদ্ধি হয়, সংসারটা মানে কি বলবো, সন্ধ্যাবেলা কর্পূর জ্বালালে আর কি সংসারের লক্ষ্মীশ্রী বজায় থাকে। আর এদিকে আমার ছেলে চলে গেছে সকালে ব্রাশ করতে, তো ব্রাশ করে ও ওইখানে বসে বসে, যেহেতু ও ট্যাপ কলটা চাপতে পারে না, তো এই ট্যাপের জলে এরকমভাবে ওই উপরে বসে বসে মুখটা ধুয়ে চলে আসে। আর বন্ধুরা, আমার আজকের ভিডিও এতটুকুই। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন।